বলছো গো, মাই তো সব গো, সাকার নিরাকার সব। যেমন বরফ, তার আকার থাকে, কিন্তু সূর্য উঠলেই সে গলে জল, তখন আর আকার থাকে নে গো, নিরাকার। দাঁড়াও দাঁড়াও, আমি নিজে গিয়ে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসি।
আচ্ছা যাও। আমি তোতাপুরী, পাঞ্জাবে লুধিয়ানায় আমার মঠ ছিল। 40 বড় সাধনা করেছি। নর্মদা তীরে তপস্যায় আমার নির্বিকল্প সমাধি হয়েছে, ব্রহ্মের সাক্ষাৎ হয়েছে। আমি শক্তি ভক্তি মানি না, আমি নিরাকার ব্রহ্ম সাধক, আমি বেদান্তবাদী। তা কি বললেন, কি বললেন তোমার মা?
মা মা মত দিয়েছে গো, মা মত দিয়েছে। ও সাকার নিরাকার দুই লাগে গো, দুই লাগে, ঈশ্বর কিন্তু এক। হ্যাঁ গো, দীক্ষে নেব তোমার কাছে, দীক্ষে নেব। আমাকে আমাকে তোমার চেলা করে নাও।
বাহ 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 বাহ, গুরু মিলে লাখ তো চেলা মিলে এক।
আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। ভবে যেতে গুরু আসতে গুরু, যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুলে বাগান। এখন সেই বাগানে সেই বাগানে ফুল ফুটেছে, অধর চাঁদ বিরাজ করে, সেথায় অধর চাঁদ বিরাজ করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে। ভবে যেতে গুরু আসতে গুরু, যেতে গুরু গো, ভবে যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে।
কলকাতার বিদ্বজন মহলে ক্রমশ ঠাকুরের নাম ছড়িয়ে পড়ছে। ধীরে অথচ অনিবার্য ধারায় একের পর এক মহাজ্ঞানী বরেণ্য মানুষজন এসে পড়ছেন এই অদ্ভুত নিরক্ষর গ্রাম্য মানুষটির পদপ্রান্তে। এক সন্ধ্যায় ঠাকুর গেছেন কলকাতায় তার পূর্ণ সান্নিধ্যের আশায়। কলকাতার সিমলা অঞ্চলের ধনী গৃহস্থ সুরেন মিত্র মহাশয়ের বাড়িতে বহু দর্শনার্থীর সমাগম।
ও সুরেন, অনেক তো কথাবার্তা হলো, এবার একটু গান শুনতে বড় মন চাইছে। তা তোমাদের পাড়ায় কেউ নেই ভালো গান গায়?
আছে বই কি, ওই তো গৌর মুখার্জি স্ট্রিটে থাকে নরেন্দ্র, ওর বাবা বিশ্বনাথ দত্ত। ভারী চমৎকার গান গায় নরেন, শুনবেন?
হ্যাঁ গো, ডাকো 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 তাকে। হে কে? কি আশ্চর্য, এ আমি কাকে দেখছি? অমন গড়ন, অমন চোখ, কে ও কে?
ওই তো নরেন, আমাদের পাড়াতেই থাকে। ওর বাবা মস্ত বড় অ্যাটর্নি। ও এবার কলেজের পরীক্ষা দেবে, ভালো ছাত্র, আবার কুস্তিও লড়ে, লাঠিও খেলে, খুব সাহস।
জয় মা, জয় মা, জয় মা। তা তুমি একটা গান ধরো দেখি, একটা গান ধরো গো।
তোমারে করিয়া জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলে কো অন্তর হলে নাহেরে কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলে কো অন্তর হলে নাহিরে কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমেশে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
আহা হা হা, কি চমৎকার ভাব! হা হা হা। বেশ বেশ, তা তুমি একটিবার দক্ষিণেশ্বরে এসো গো, তোমার সঙ্গে আমার ভারী দরকার, এসো কিন্তু। হ্যাঁ।
কিছুদিন কেটে যায়, নরেন্দ্র না আসায় ঠাকুর উতলা হয়ে ওঠেন।
শুদ্ধ ভক্ত না পেলে কেমন করে বাঁচবো মা, কেমন করে বাঁচবো? কার সঙ্গে বা কথা কই? সব তো মাঘ ছেলে নিয়ে ব্যস্ত। কামিনী কাঞ্চন ত্যাগী তেমন শক্তিমান ছাড়া কার সাথে মনের কথা কই মা? আমার লরেনকে এনে দে মা, আমার লরেনকে এনে দে।
সিমলের নরেন, ভবিষ্যতের ইতিহাসে যিনি উদ্ভাসিত হবেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ রূপে, তিনি তখন যুবক, সংসারের নানা দুঃসহ দুর্বিপাকে জর্জরিত, অথচ জ্ঞানী স্থিতপ্রজ্ঞ, তথাপি জাগতিক নানা সমস্যায় আক্রান্ত। দক্ষিণেশ্বরের সেই আশ্চর্য সরল মানুষটি যেন তাকে টানে, কি এক অনিবার্য টানে নরেন গিয়ে হাজির হল রামকৃষ্ণ প্রাঙ্গণে দক্ষিণেশ্বরে।
কে লরেন এলি? তা এ যে তোর নিজের ঘর, নিজের বাড়ি, কতদিন ভাবি এই বুঝি তুই এলি। তা এখানে আসতে এত দেরি করলি কেন রে? সেই যে সিমলের সুরেন মিত্তিরের বাড়িতে তোকে দেখলুম, তোর গান শুনলুম, সেই থেকে তোর জন্যে পথ চেয়ে বসে আছি। মাকে রোজ বলি, বিষয়ী লোকের কথা শুনে শুনে কান ঝলসে গেল। আমার লরেনকে এনে দে মা, আমার লরেনকে এনে দে। আয় বস বস, আমার কাছে এসে বস দেখিনি। ওরে কে আছিস? লরেনকে একটু মিষ্টি এনে দে, এতটা পথ এইছে। হ্যাঁ, এবার একটা গান শোনা লরেন। কতদিন কতদিন তোর গান শুনিনি।
সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে।
মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন ভুলিছ আপন জনে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।